প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভেবে রাখি একরকম, সকালবেলা ঘুম থেকে উঠে হয় অন্যরকম। অনেকদিন তো বাবার বাড়ির মানুষদের সাথে কাটিয়েছি, এবার না হয় শ্বশুর বাড়ির মেহমানদের সাথে কাটাবো। একদিকে সতেরো দিন পর বাসায় ঢুকেছি, সব এলোমেলো, অন্যদিকে মেহমান, সব মিলিয়ে আজকের দিনটা যেভাবে কেটেছে সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সকাল সকাল রেডি হয়ে গেলাম একটুখানি বাজার করতে যাব বলে। আমার এই হিজাবগুলো দেখে অনেক আপুরাই মেসেজ দিয়েছিলেন এগুলো কোন পেজ থেকে কিনেছি। আমি এই হিজাবগুলো সবসময় স্ক্রিনে দেওয়া এই পেজ থেকেই কিনে থাকি। এই হিজাবগুলোর একটা সুবিধা হচ্ছে এটা দিয়ে নেকআপ করা যায়, আবার নেকআপ ছাড়াও যাওয়া যায়। হুটহাট করে বাসা থেকে বের হয়ে যাওয়ার জন্য আমার কাছে এই হিজাবগুলো বেস্ট লাগে। কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো, একটা হিজাব দিয়ে প্রায় দেড় বছরের মতো চলে যায়। অনেকটা বোরকার মতো করে ইউজ করা যায়, সাথে কিন্তু পায়জামাও ম্যাচিং করা আছে। আপনারা যারা এই টাইপের হিজাবগুলো নিতে চান, অন্যান্য কিন্তু আরো অনেক ডিজাইনের আপুদের পেজে পেয়ে যাবেন, চাইলে আপুদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমি উপরে আপুদের পেজ লিঙ্কটাও দিয়ে দিব। তো এই ফাঁকে আমি কিন্তু বাজার করেও নিয়ে চলে এসেছি। বাজারের ভিডিওটা নিতে পারিনি, যেহেতু ফোন আর আমার সাথে করে নিয়ে যায়নি, তাই ভিডিওটা করা হয়নি। তো এই তো আমি হচ্ছে রান্নার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। অনেকদিন পর সংসারের হাল ধরলাম, তাই একটুখানি টায়ার্ড লাগতেছে। মানে আমার নিজের সংসারে আজকে আমাকে নতুন নতুন মনে হচ্ছে কেন জানি। যত কাজই করতে যাই না কেন কেমন জানি এলোমেলো হয়ে যাচ্ছে। অনেকদিন ধরে শুয়ে বসে কাটিয়েছি তো, তাই কাজ করতে একদমই ভালো লাগতেছে না। তাও তো নিজের সংসার বলে কথা, অনেক কাজ পড়ে আছে বাসায়, সেগুলো শেষ করাই লাগবে। বাচ্চাদের টেক কেয়ার করা, নিজের টেক কেয়ার করা, সব মিলিয়েই হচ্ছে আজকের দিনটা আমার যেভাবে কাটে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে সবকিছু গুছিয়ে রেখে চলে আসলাম রুমে, রুম গোছানোর জন্য। আমার একটা বাজে স্বভাব হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা না গোছানো থাকলে আমার কাছে একদমই মনে হয় ঘরের কোনো কাজই সম্পূর্ণ হচ্ছে না, যত কাজই করি না কেন। শাশুড়ি মায়ের রুমটাও সুন্দর করে গুছিয়ে দিলাম। তারপরে দেখেন রান্নার জন্য কি কি রেডি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে আর বেশি কিছু রান্না করব না। অন্যদিকে আমি রান্নাঘরে গেলে সুনাইরা মুনি আমাকে ডেকে নিয়ে আসে তার দাদির বিছানাতে একটুখানি খেলা করার জন্য। সেই বিছানাটাতে অনেক মজা পায়, একটু খেলতে চায়। তো যাই হোক, আমি রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়ে এক এক করে সব রান্না বসিয়ে দিলাম। এইদিকে দেখি আমার মামা শ্বশুর চলে আসছে। তারপরে আমি আবার হিজাবটা পরে চলে আসলাম মামার সামনে। আর মামা আমার জন্য কি কি নিয়ে এসেছে সেগুলো আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। মামা প্রতিবার আসার সময় আমার জন্য অনেক অনেক সবজি নিয়ে আসে, কারণ জানে যে আমি অনেক সবজি খাই, সবজিটা আমার খুব ফেভারিট, তাই মামা আমার পছন্দের অনেক প্রায়োরিটি দেয়। আমার মামা শ্বশুর সবসময় বলে আমার দুইটা মেয়ে, একটা হলো অনু, একটা হলো লোবা। আমার কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আর মামা যতবারই আসে আমার বাসায় কিছু না কিছু হাতে করে তো নিয়ে আসবেই, সাথে আমার জন্য স্পেশালি এই সবজিটা থাকে, এই গ্রামের তাজা সবজি বলে কথা। তো এই তো একদিকে রান্নাবান্না করতেছি, অন্যদিকে এগুলো একটু গুছিয়ে নিলাম। যদিও আজকে মামা আসবে আমি একদমই জানতাম না, মামা আমাকে না বলেই সারপ্রাইজ দিয়েছে। আমি খুব খুশি হই মামা যখন না বলে আমাকে সারপ্রাইজ দিতে চলে আসে। যখন যা থাকে তা দিয়েই মামাকে টেবিলে খেতে দেই, মামা অনেক খুশি হয়ে যায়। তো এই তো আমি হচ্ছে সবজিগুলো ফ্রিজে একটুখানি গুছিয়ে রাখতেছিলাম। একদিকে রান্নাঘরে দৌড়ে যাচ্ছি, রান্নাবান্না করতেছি, অন্যদিকে হচ্ছে এগুলো করতেছি।
আর ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে না, তাই যতটুকু পারতেছি আপনাদেরকে একটু একটু করে শেয়ার করতেছি। সকালবেলা মামাকে হচ্ছে এগুলো দিয়ে খেতে দিয়ে দিলাম, কারণ আমার রান্না করা আপাতত এগুলোই ছিল। কালকে ইলিশ মাছ ভাজি করেছিলাম, সেখানে ইলিশ মাছ রয়ে গেছে, বেগুন ভাজি, তারপরে একটুখানি মুরগির মাংস রান্না করেছিলাম, কাতল মাছ রান্না করেছিলাম, সবকিছু দিয়ে মামাকে খেতে দিয়ে দিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে মামা আর শাওন সাহেব একটুখানি বাইরে গিয়েছে, এদিকে আমি গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিলাম। আর আজকে আমি চুলে একটা প্যাক লাগাবো, কারণ এটা না লাগালে আমার চুল একদমই রাফ হয়ে যায়, কেন জানি মানে খুব জট জট হয়ে যায়, একদমই সিল্কি থাকে না। তাই আমি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে এই প্যাকটা হচ্ছে দুইবার লাগানোর চেষ্টা করি। এটা লাগালে চুল একদমই সিল্কি থাকে। তো যাই হোক, আমি হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে বললাম তুই লাগিয়ে দে। তারপরে আমি আরিশা মনি আর সোনাইরা মনিকে গোসল করে ওদেরকে একটু ছাদে নিয়ে আসলাম। এই বারোটার রোদটা হচ্ছে একটু প্রতিদিন ওদেরকে দেওয়ার চেষ্টা করি, না হলে এই ঠান্ডাতে হচ্ছে ওদেরও ঠান্ডা লেগে যায়। আর আমি আজকে সকালের নাস্তাটাই করতেছি দুপুরবেলা, জানি না দুপুরেরটা কখন করব। এটা হলো আমার সকালের নাস্তা। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।